সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অতিরিক্ত বৃষ্টিপাত ও ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। আকস্মিক এ বন্যায় প্রায় বিয়াল্লিশ হাজার নয়শোটি পরিবারের দুই লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ জন মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গোয়াইনঘাট উপজেলার গ্রামীণ রাস্তাসহ উপজেলা সদরের সাথে যোগাযোগ রক্ষাকারী প্রধান প্রধান সড়কের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এ রিপোর্ট লেখা পর্যন্ত উপজেলা সদর হতে জেলা সদরে যাতায়াতের তিনটি রাস্তার বেশ কয়েকটি স্থান পানিতে নিমজ্জিত থাকার কারণে সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন রয়েছে। গোয়াইন নদী বিপদসীমা দশ দশমিক আট দুই মিটারে প্রবাহমান দশ দশমিক ছয় আট মিটার এবং পিয়াইন নদীর বিপদসীমা তেরো দশমিক শূন্য শূন্য মিটার, প্রবাহমান রয়েছে তেরো দশমিক এক চার মিটারে। সারি নদীর বিপদসীমা বারো দশমিক তিন পাঁচ মিটার, প্রবাহমান রয়েছে বারো দশমিক দুই পাঁচ মিটারে। উপজেলার প্রায় তিনশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়েছে। এছাড়াও প্রায় এক হাজার ছয়শো ষাট হেক্টর কৃষিজমি নিমজ্জিত। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে তেত্রিশ মেট্রিক টন জিআর চাল, দুই হাজার প্যাকেট শুকনা খাবার ও পনেরো কেজি ওজনের দুইশোটি বিশেষ প্যাকেট বিতরণ করা হয়েছে। এছাড়াও এই উপজেলায় বন্যা দুর্গত মানুষের পরিস্থিতি মোকাবেলায় একশো মেট্রিক টন জিআর চাল ও পাঁচ হাজার প্যাকেট শুকনা খাবার, দশ লক্ষ টাকা জিআর ক্যাশ, শিশু খাদ্য ক্রয়ের নিমিত্তে পাঁচ লক্ষ টাকা এবং গোখাদ্য ক্রয়ের জন্য পাঁচ লক্ষ টাকা বরাদ্দ প্রদানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট চাহিদা চেয়ে পত্র জানিয়েছেন গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম। শুক্রবার সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত গোয়াইনঘাট উপজেলায় আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন ইউনিয়নের সড়ক ও ব্রিজ এবং কালভার্টসমূহ পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম। তিনি উপজেলার মধ্যে জাফলং, পূর্ব জাফলং, লেঙ্গুরা, গোয়াইনঘাট, পূর্ব আলিরগাঁও, ডৌবাড়ি ও পশ্চিম আলিরগাঁও ইউনিয়নের বিভিন্ন এলাকা সরেজমিনে পরিদর্শন করেন। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তৌহিদুল ইসলাম বলেন, sylhet জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার রায়হান পারভেজ রনি, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জামাল খান, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শীর্ষেন্দু পুরকায়স্থর সমন্বয়ে গঠিত টিম উপজেলায় তেরোটি ইউনিয়নের রাস্তাঘাট, সড়ক, ব্রিজ, কালভার্টের অবকাঠামোগত ক্ষয়ক্ষতি, গবাদি পশুর ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করছেন। এছাড়া এলজিইডির উপজেলা প্রকৌশলী, পানি উন্নয়ন বোর্ডের সহকারী প্রকৌশলী এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাদের অনতিবিলম্বে নদী ও খালের পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ স্থানের বাঁধ, ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট ও ব্রিজসমূহকে মেরামত ও সংস্কার করে যানবাহন এবং জনচলাচল উপযোগী করতে নির্দেশ প্রদান করা হয়েছে। তিনি আরও জানান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও sylhet চার আসনের সংসদ সদস্য ইমরান আহমদের নির্দেশনায় তেরোটি ইউনিয়নে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের মাধ্যমে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে।